চট্টগ্রামের হাটহাজারী নামক গ্রামে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি এয়ারপোর্ট। কথাটি বিস্ময়কর মনে হলেও এটাই সত্যি। গ্রামের এই মেঠো পথ দেখলে আপনার মনে হবে এটি স্বাভাবিক কোনো গ্রামীণ সড়ক, কিন্তু আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না একসময় এই রাস্তা দিয়ে ওঠানামা করত দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমান। আজ থেকে প্রায় বিরাশি বছর আগের কথা। উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ শাসক গোষ্ঠী জাপানকে প্রতিহত করতে বৃহত্তর চট্টগ্রামে দুটি বিমানবন্দর স্থাপন করেন। বিমানবন্দরগুলোর মধ্যে একটি ছিল চকরিয়ায় এবং আরেকটি এই হাটহাজারীতে অবস্থিত। হাটহাজারী থেকে খাগড়াছড়ি সড়কের মীরের হাটের এই রাস্তা দিয়েই যেতে হবে সেই ঐতিহাসিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমানবন্দরে। মীরের হাটের ভিতরে চন্দ্রপুর গ্রাম হয়ে আদর্শ গ্রাম বা স্থানীয় ভাষায় গুচ্ছ গ্রামে এই এয়ারফিল্ডের অবস্থান। বিকেলের মনোরম পরিবেশে ঝলমলে রোদের ঝলকানি এবং প্রশান্তির বাতাস যেন এই রাস্তায় নেমে এসেছে স্বর্গের শিহরণ। পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে এলাম হাটহাজারী এয়ারফিল্ডে। জঙ্গলাকীর্ণ জরাজীর্ণ এই ভবনটি একসময় ছিল এয়ারপোর্ট। প্রায় সাঁইত্রিশ একর জায়গা অধিগ্রহণ করে এখানে বিমানবন্দর স্থাপন করা হয়েছিল। এই ওয়ালটি ছিল এয়ারফিল্ডের সিগন্যাল ওয়াল। এখান থেকেই বিমান ওঠানামার জন্য সিগন্যাল দেওয়া হতো। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম ঠিক এই জায়গাতেই তৎকালীন সময় যখন বিমান নামতো তখন এখান থেকেই সিগন্যাল দেওয়া হতো। উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই বিমানবন্দরের কার্যক্রম সচল ছিল। বর্তমানে ভুতুড়ে অবস্থায় আছে এই এয়ারপোর্টটি। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম
দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই স্থাপনাটি
বেশ কিছু বিষধর সাপের অভয়ারণ্য। আমি ভেতরে যেতে চাইলে একজন মুরব্বী আমাকে যেতে নিষেধ করেন, তাই ভয়ে আমি বাইরে থেকে ভিডিও ধারণ করতে থাকি। ভবনের দেওয়াল হয়ে উঠেছে গাছের শিকড়, গা ছমছমে অবস্থা, মনে হচ্ছে যেন জিনভূতের অবস্থান আছে এর ভেতরে। পরে স্থানীয় এক কিশোরের সহায়তায় তাকে নিয়ে আমি ভিতরে গেলাম। জনশ্রুতি আছে এই জায়গাতে ব্রিটিশ আমলে ফাঁসি দেওয়া হতো, তবে এর নেই কোনো দালিলিক প্রমাণ।
ভাগ্যক্রমে কোনো সাপ আমাকে আক্রমণ করেনি, তবে বের হতেই দেখলাম একটি জোঁক আমার পা থেকে রক্ত গিলে খাচ্ছে।
বড় একটা জোঁক ধরছিল আমাকে, কি জানি অনেকবার মানে হাতে সরাচ্ছি সরতেছে না, টানতেছি আসতেছে না, খুব জোর করে বের করছি, জুতা দিয়ে মেরে বের করছি এটাকে।
সিনে যোগ না মহিষ যোগ।
একসময় এই এলাকাটি ব্রিটিশ মালিকানাধীন থাকলেও বর্তমানে এটি পাবলিক প্রপার্টিতে পরিণত হয়েছে। মানুষ চলাচল করছে, বসবাস করছে, আসছে এবং যাচ্ছে। গড়ে উঠেছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। এই রাস্তাটি ছিল রানওয়ে। একসময় এখানেই বিমান চলাচল করতে বলে স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পারি। তবে সরাসরি বিমান চলাচল করতে দেখেছেন তেমন কেউ এখন আর জীবিত নেই। যুদ্ধ পরবর্তী সময়ে এখানে বিমানবন্দরের এই বিল্ডিং দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকেই ভিড় করত। তখন সেখানে তেমন জনবসতি ছিল না। আস্তে আস্তে সময়ের পরিক্রমায় এখানে আসতে শুরু করে মানুষ। অযত্নে অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়ে বিমানবন্দরটি। সংস্কার এবং রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হতে শুরু করে এই দৃষ্টিনন্দন স্থাপনাটি। বর্তমানে রানওয়ের জন্য নির্মিত সড়কের কিছু অংশ দৃশ্যমান থাকলেও প্রশাসনিক ভবনটি এবং সিগন্যাল ওয়ালের ঘরটি আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। দেওয়ালে জমে গেছে শ্যাওলা, খসে গেছে পলেস্তরা। বয়োজ্যেষ্ঠরা এই বিমানবন্দরকে এখনো জাপান ব্রিটিশ লড়াইয়ের বিমানবন্দর হিসেবে আখ্যায়িত করেন। তখনকার দুর্বল যোগাযোগ ব্যবস্থাপনার দিনে চট্টগ্রাম শহর থেকে বাইশ কিলোমিটার দূরে হাটহাজারীতে এরকম একটি বিমানবন্দর নির্মিত হয়েছিল শুধুমাত্র যুদ্ধের প্রয়োজনে। প্রতিষ্ঠার পর শুধুমাত্র মীরের হাটের এই সড়কই বিমানবন্দরে যাতায়াতের একমাত্র রাস্তা ছিল। নাজিরহাট শাখা লাইনের ট্রেনে করে হাটহাজারী চারিয়া রেল স্টেশনে নেমেও পায়ে হেঁটে বিমানবন্দরে যাতায়াত করা যেত। স্বাধীনতার পর হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা হলে সেদিকেও একটি সড়ক নির্মাণ করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে জাপান ব্রিটিশ যুদ্ধ শুরু হলে মানুষের মধ্যে চরম খাদ্য সংকট দেখা দেয়। জনশ্রুতি অনুযায়ী ফটিকছড়ি, রাউজান, হাটহাজারীর অনেক লোক এই বিমানবন্দরকে ঘিরে জীবিকা নির্বাহ করত। সেখানে কাজ করে খাদ্য সংকট দূর করার কথা লোকমুখে প্রচলিত আছে এখনো পর্যন্ত। বিমানবন্দরের দক্ষিণে রয়েছে আঞ্চলিক কৃষি গবেষণাগার এবং কৃষি ইনস্টিটিউট। দক্ষিণ পশ্চিমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হালকা এবং ভারী ফায়ারিং রেঞ্জ। পাশে রয়েছে আদর্শ গ্রাম, যাকে স্থানীয় ভাষায় বলা হয় গুচ্ছ গ্রাম। খুব ছোটবেলায় এখানে আসা হয়েছিল, সম্ভবত উনিশশো সাতানব্বই সালের দিকে। এরপর আজই এলাম। আদর্শ গ্রামে যারা বসবাস করেন তাদের বেশিরভাগই অত্যন্ত হতদরিদ্র মানুষ। পাহাড়ের উপরে রাস্তা দিয়েই আমরা গেলাম আদর্শ গ্রামে।
রাস্তার এখনো পর্যন্ত কোনো সংস্কার হয়নি। এই গ্রামে আজও আছে মাটির ঘর। কিছু দূর যেতেই পেলাম একটি মসজিদ। আসরের সময় অতিক্রম না হওয়ার আগে মসজিদে পড়ে নিলাম আসরের নামাজ।
কেন আছো ভাইয়ে? তারা একখানা ভিডিও হলো।
বেহন একসাথে দিও না।
তোর বাড়ি হটে গুচ্ছ গ্রাম না? ইয়েন কি গুচ্ছ গ্রাম হতো না ইয়েন রে?
পুরো গ্রামটিকেই বলা হয় আদর্শ গ্রাম, যার প্রাচীন নাম ছিল গুচ্ছ গ্রাম। মসজিদের পাশেই রয়েছে বিশুদ্ধ খাবার পানির সুব্যবস্থাও। আদর্শ গ্রামের মানুষদের জন্য এই নিরাপদ পানির ব্যবস্থা করা হয় সৌদি সরকারের পক্ষ থেকে। এর পেছনেই দেখা যাচ্ছে অত্যন্ত মনোমুগ্ধকর পাহাড়ের সৌন্দর্য। এই কাঁচা রাস্তা দিয়ে নিচে নেমেও লোকালয়ে যাওয়া যায়। পুরো গ্রামটি আমরা ঘুরে দেখার চেষ্টা করলাম। অত্যন্ত সুন্দর এই আদর্শ গ্রামে ইচ্ছা করছে জমি কিনে বসবাস শুরু করি। অত্যন্ত নিরিবিলি এই গ্রামে নেই কোনো শহুরে কোলাহল, বাতাসে নেই দূষিত কালো ধোঁয়ার ছায়া, কোথাও এক ফোঁটা ধুলাবালিও দেখলাম না। এমন পরিবেশটি কার না ভালো লাগবে। সামান্য সামনে চোখে পড়ল বিগত সরকারের আমলে নির্মিত বেশ কয়েকটি আশ্রয়ন প্রকল্প। ভূমিহীন গৃহহীন মানুষদের জন্য বিগত সরকারের আমলে এই ঘরগুলি নির্মিত হয়েছিল।
একদিন সোজা সীতাকুণ্ড, পাহাড় পার হইলে সীতাকুণ্ড। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
মন জোড়াই রে।
এখানে দেখছো তো ভাইয়া?
দেখছস তোর আঙ্কেলদেরকে?
হ্যাঁ।
বোরকা পরাইছে, টি শার্ট পরাইছে, ট্রাউজার পরাইছে। আম্মা,
পুরো গ্রামে আছে মাত্র দেড়শো থেকে দুইশো লোকের বসবাস। বেশিরভাগ পুরুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, নারীরা অধিকাংশ গৃহিণী। চট্টগ্রাম শহর থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরের এই গ্রামটির মানুষেরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এখানকার কয়েকজন মানুষ আমাকে মনে করেছেন আমি উপজেলা থেকে এসেছি, অর্থাৎ উপজেলা কর্মকর্তা। উপজেলা থেকে রাস্তা করে দিবেন, তাদের বারবার এমন আশ্বাস দেওয়ার পরেও রাস্তা করে দিচ্ছেন না উপজেলা কর্মকর্তারা। তাই তারা ভেবেছেন আমি হয়তো উপজেলা থেকেই গিয়েছি। পরবর্তীতে আমার পরিচয় দেওয়ার পর তারা আমার কাছে অনুরোধ করেছেন ভিডিওতে তাদেরকে না দেখাতে, তাই তাদের সম্মানে আমি তাদের ভিডিও হাইড করলাম।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি সেই উনিশশো তেতাল্লিশ সালে গড়ে ওঠা হাটহাজারীতে অবস্থিত ব্রিটিশ আমলের পুরাতন বিমানবন্দর। আশা করছি এই বিমানবন্দর সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ তথ্য দিতে পেরেছি। এই ভিডিও দেখেই আপনারা জানতে পারবেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই বিমানবন্দরের আদ্যোপান্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।